মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন হলুদের সামগ্রী, লাক্সারি ডিজাইনের সব গয়না পাবেন। যেখান থেকে আজ এসেছি সেই জনপ্রিয় একটি শপিং কমপ্লেক্সে, যেখানে সারা বছরই ক্রেতা সমাগম আর বেচা কেনা থাকে চোখে পড়ার মতো। সাথে বোনাস হিসেবে পাবেন সংসারের যাবতীয় টুকিটাকি সব কিছু, ঘর সাজানো থেকে শুরু করে দরকারি যা আছে সব কিছুই পেয়ে যাবেন এখান থেকে। কেননা শপিং কমপ্লেক্সের ভেতরে যেমন আছে প্রয়োজনীয় অনেক অনেক জিনিস, এবং শপিং কমপ্লেক্সের বাইরে বা ফুটপাতেও পেয়ে যাবেন চমৎকার সব জিনিস, এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। যেহেতু আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি যেই শপিং মলে যাই সেখানে কি আছে, প্রাইস কত এবং কোয়ালিটি কেমন সবকিছু জানিয়ে থাকি, সো আমি আশা করব যে না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা পুরো দেখবেন। এতে আপনাদের কিছুটা হলেও শপিং মল বা এখানকার সব জিনিসের প্রাইস কেমন সেই সম্বন্ধে ধারণা হবে। সো আজকে আমি এসেছি ঢাকার Mirpur একের বাগদাদ শপিং কমপ্লেক্সে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় হলুদের সামগ্রী আছে, আর এখানে হলুদের গয়নাগুলি পেয়ে যাবেন কিন্তু মাত্র দুশো টাকা থেকে শুরু করে পাঁচশো, ছয়শো বা এক হাজার টাকার মধ্যে। আরও আছে হলুদের এ টু জেড সব কিছুই সাজানো পুরো সম্পূর্ণ একটি ডালা, আর পেয়ে যাবেন পাঁচশো থেকে বারো বা তেরোশো টাকার মধ্যে। এখানে বেশ কিছু শপেই আছে কসমেটিক্স বা বডি কেয়ারের যত সামগ্রী আছে সব কিছু, আর এগুলির কোয়ালিটি অনেক ভালো, কেননা তারা বাইরে থেকে আমদানি করে থাকেন। এখানে একটা রো অর্ধেকই হচ্ছে এই ধরনের jewellery, গোল্ডের পাশাপাশি আছে সিলভার এবং ব্রোঞ্জ। আর এই jewellery শপেরই কিছু কিছু শপের মধ্যে চমৎকার একটি অফার আছে যে আপনি এখানে টাকার প্রয়োজন হইলে গয়না বন্ধক রেখে সেখান থেকে টাকা সংগ্রহ করতে পারেন। এখানে আছে চমৎকার সব ডিজাইনের jewellery, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর প্রত্যেকটা jewellery, প্রত্যেকটা jewellery ডিজাইনই কিন্তু লাক্সারিয়াস, চমৎকার, এক একটা চেয়ে এক একটা গয়না। আর এটা হচ্ছে ব্রোঞ্জের একটা শপ। এই শপে গোল্ডের পাশাপাশি যদি হলুদে বা বিয়েতে কেউ এক্সট্রা গয়না পরতে চান সেক্ষেত্রে এখান থেকে নিতে পারেন এই গয়নাগুলির। এখানকার এই জুয়েলারিগুলোর প্রাইসটা নির্ভর করছে যে আপনি ছোট বা বড় কি ধরনের jewellery চাচ্ছেন। যদি বিয়ে বা হলুদে অরিজিনাল গয়নার ভেতরে চাচ্ছেন যে চমৎকার এই ধরনের ব্রোঞ্জের jewellery পরবেন, সেই ক্ষেত্রে সাইজ ভেদে এখানে প্রাইস আছে, যেমন তিনশো থেকে শুরু করে পাঁচ ছয় দশ হাজার টাকা পর্যন্ত আছে। এখানে আছে চমৎকার এই ধরনের চূড়, এক একটা চূড়ের প্রাইস হচ্ছে এখানে এক হাজার বারোশো এমন চুড়ি আছে। চমৎকার ধরনের ডিজাইনের চুড়ি, অনেক অনেক চুড়ি। এখানে চুড়ি যদি নিতে চান জোড়া পড়বে ছশো বা সাতশো টাকার মধ্যে, আর যদি ফুল সেট নিতে চান সেই ক্ষেত্রে পড়বে আরও কিছুটা বেশি। ঢাকার Mirpur একের এই বাগদাদ শপিং কমপ্লেক্সই ছোট হলেও এখানে সম্পূর্ণ জিনিসই কিন্তু কোয়ালিটি সম্পন্ন। এখানে আছে বেশ কিছু এই ধরনের জুতার শপ, আর এই প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই সুন্দর এবং টেকসই, প্রাইসও কিন্তু অনেক রিজনেবলের মধ্যে, কেননা এক একটা জুতা এখান থেকে নিতে পারবেন কোয়ালিটি সম্পন্ন পাঁচশো থেকে তেরো বা চোদ্দোশো টাকার মধ্যে। নর্মালি ঘরে পরা, বাইরে যাবার ফ্ল্যাট বা হাই হিল সহ নাগরা সব ধরনের জুতাই পাবেন এখানে। এই শপিং কমপ্লেক্সে পাবেন বেশ কিছু গজ কাপড়, বেক্সি, কটন, সিল্ক, জর্জেট, চিকেনের বেশ কিছু গজ কাপড় আছে। আর কিছু কিছু কাপড়ের ওপরে চমৎকার সব সিকোয়েন্সের কাজ করা প্রত্যেকটি কাপড়ই কিন্তু দেখতে অসাধারণ অসাধারণ। আর এসব গজ কাপড় প্রাইস শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে ছয়শো বা সাতশো টাকার মধ্যে কিন্তু চমৎকার সব গজ কাপড় নিতে পারবেন এখান থেকে। অনেক অনেক কালেকশন আছে, আপনার যেই কাপড় পছন্দ, যা পছন্দ, আপনার চাহিদা মতো কাপড় এখান থেকে নিতে পারবেন। প্রাইস অনেক রিজনেবল অন্যান্য শপিং মল বা মার্কেট থেকে। এখানে আছে চমৎকার এই ধরনের পার্টি ব্যাগ। চমৎকার এই ব্যাগগুলির প্রাইস কিন্তু এখানে ছশো থেকে শুরু করে দুই বা আড়াই হাজার টাকার মধ্যেই অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটা ব্যাগ। আর এই ব্যাগ কালেকশনগুলি এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, আপনি এখানে এলে অবশ্যই আপনার চাহিদা মতো ব্যাগ নিতে পারবেন। লেদারের কিছু ব্যাগ আছে যা নাকি সত্যি সুন্দর, আর এই লেদারের ব্যাগগুলি পেয়ে যাবেন এখান থেকে মাত্র দু হাজার থেকে শুরু করে বাইশশো বা তেইশশো টাকার মধ্যে। ইলেকট্রনিক্সের পাশাপাশি এখানে আছে সিসি ক্যামেরা। যারা অফিস বা বাড়িতে সিসি ক্যামেরা লাগাতে পছন্দ করেন তারা নির্দ্বিধায় চলে আসবেন এখানে। এই শপিং কমপ্লেক্সের অ্যাড্রেসটা যদি আমি আবারও বলি, বাগদাদ শপিং কমপ্লেক্স, Mirpur এক, ঢাকা। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।